এই যে দেখেন বাহ্যিকর পাখির কাণ্ড, খাবারের পাত্র উল্টাইতে গিয়া নিজেই খাবারের পাত্রের নিচে আটকা পড়ছে। এই যে বক পাখি এসে বসছে বাড়িতে, সে বাহ্যিকর পাখিগুলো যেখানে রাখছি এখানে এসে বসছে, বসে বসে সে গল্প করতেছে। দেখেন জুমনের অবস্থা, জুমনের শিং হয়েছে দুইটা। হ্যাঁ, Hello everyone, welcome back to another new video. এই যে ধান কাটার মেশিন, ধান কাটার হারভেস্টার মেশিন আমাদের গ্রামের বিভিন্ন ক্ষেত্রে নেমে পড়ছে। তো আজ থেকে দশ পনেরো বছর আগে আমরা কখনো কল্পনাও করি নাই এই ধরনের মেশিন আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের এই গ্রামে আসবে, আমাদের এই অজপাড়া গায়ে এই ধরনের মেশিন কখনো আসবে আমরা কেউ কল্পনাও করি নাই। তো এই ধরনের মেশিন আসাতে কৃষকের জন্য খুবই ভালো হয়েছে, কারণ এই ধরনের মেশিন দিয়ে ধান কাটলে খুব তাড়াতাড়ি মানে দ্রুত সময়ের মাঝে ধান কাটা যায়। আর বিশেষ করে এই ধরনের মেশিন দিয়ে ধান কাটাতে কৃষকের টাকা অনেকটা বেঁচে যায়, কারণ এক কাঠা জমি যদি লোকবল দিয়ে কাটানো হয় তাহলে সাতশো থেকে আটশো টাকা দিতে হয়, আর এই ধরনের মেশিন দিয়ে ধান কাটা হলে এক কাঠা জমিতে প্রায় পাঁচশো টাকা দিলে হয়ে যায়। এই যে গোপাল দাদুরে পাইছি, আমাদের গ্রামের অভিজ্ঞ কৃষক, মানে আমাদের গ্রামের সবাই ওনার কাছ থেকে কৃষি বিষয়ে পরামর্শ নিয়ে যায় এবং জমি চাষাবাদ করে।
হ্যাঁ হ্যাঁ
তো আচ্ছা, তোমার কাছে একটা মানে জিনিস জানতে চাইতেছি যে এই যে ধান কাটার মেশিন দিয়ে ধান কাটা হইতেছে, এতে কি কৃষকের উপকার হইতেছে?
হুম উপকার হইতাছে।
উপকার মানে কি কি কিভাবে উপকারটা হইতেছে?
ধান তো আয় হলো তাড়াতাড়ি, কম পয়সায় করা যাইতাছে।
কম টাকায় কাটা হইতেছে নাকি? আচ্ছা,
এটা একটা সমস্যা আছে যে ধান হরিয়া যায় কিছু
কিছু পয়রা যায়, এটাই সমস্যা, এছাড়া সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভালো।
আর এই যে লোক বল দিয়ে মানে কামলাতে ধান কাটাইলে টাক
আমাদের হলে তো বেতন বেশি লাগে,
টিয়া বেশি লাগে, সময় বেশি লাগে, আর মেশিন দিয়ে কাটলে তাড়াতাড়ি হয়ে যায়।
সময় বেশি লাগে, তাড়াতাড়ি হয়ে যায়,
সমস্যা একটাই, ধান কিছু পয়রা যায় খেতে, হ্যাঁ, আর সব দিক দিয়ে তো ভালো।
কিছু হরিয়া যায়, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদুকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। জুমনও আছে সাথে। তো সব কিছুরই পজিটিভ এবং নেগেটিভ দিক আছে। এই ধরনের মেশিন আসায় যারা এই ধান কেটে জীবিকা নির্বাহ করতো তাদের জন্য কর্মসংস্থানের একটা সমস্যা হয়ে গেছে। তো পরিশেষে বলা যায় এই ধরনের মেশিন আসায় বাংলার কৃষিতে আধুনিকতার একটা ছোঁয়া লেগেছে, আর এই আধুনিকতা বজায় থাকলে বাংলার কৃষি একদিন উন্নত বিশ্বের কৃষির মতো মাথা উঁচু করে দাঁড়াবে। এই যে গাগুলোকে আমরা পেয়ে গেছি, কি হয়েছে তোমার কপালে, কি হয়েছে?
হুম। কপাল টিন লাগিয়ে হচ্ছিন কাটতে গেছে।
কাটতে গেছে।
হুম।
আচ্ছা, এই যে কি কৃষি জমিতে যে মেশিন দিয়ে ধান কাটা হইতেছে, এতে কি কৃষকের উপকার হইতেছে নাকি?
হুম। উপকার হইতেছে।
উপকার হইতেছে না?
হ, দামে কম পাওয়া যাইতেছে।
দামে কম, মানে কম টাকা দিয়ে কাটা যাইতেছে না?
হ।
আর এর কি কোনো মানে মানে ক্ষতির দিক আছে, অপকারের দিক
ক্ষতি ক্ষতি তো কিছু হইতেই আছে, কারণ ধান ফরতাছে যে, ধান পড়ে যা, এটাই সমস্যা।
কি ক্ষতি হইতেছে? ধান পড়ে যায় না, এটাই সমস্যা। বেশি পড়ে যায় না, হালকা পাতলা?
হালকা পাতলা হরে।
আচ্ছা, এটা সমস্যা না।
না,
আর এই মেশিন দিয়ে ধান কাটা হইলে দেখা যাচ্ছে টাকাটা বাঁচে এবং সময়টা বাঁচে
টাকাটা আছে, কিন্তু বন থাকে, খেতে থাকে বন, পরে বন আবার আনা হয়।
খেতে, পরে তো বন আনাই যায়। আচ্ছা আচ্ছা, এই যে মাছ শুকাইতে দিছে, আর এই যে দেখেন বিলাই হেন বসে বসে মাছ চুরি করে খাইতেছে। হাই বেড়া, কি করস তুই? মাছ চুরি করতেছস?
এই যে শুকনা মাছ এনে শুকাইতে দিছে, আর হ্যাঁ চুরি করে খাইতেছে। ভয় পায় না তো? অনেকটি খাইছ, যা হন যা, ফিট না দিব যদি মাছের মালিক দেখে তোরে জায়গা। এই যে পুঁটি মাছ শুকাইতে দিছে, আর এই যে চান্দা মাছ, আর সে অনেকক্ষণ এসব এখানে বসে বসে খাইলো। এই যে মাংসের জন্য এই খাসিটা কিনে আনা হয়েছে। তো আমরা বাজার থেকে খুব কমই মাংস কিনে আনি, কারণ কসাইয়ের কাছ থেকে মাংস কিনতে গেলে দেখা যায় যে কসাই খাসির কথা বলে ছাগলের মাংস ধরিয়ে দেয়, অথবা অনেক দিন আগের ফ্রিজে রাখা মাংস দিয়ে দেয়, যার কারণে আমরা বাজার থেকে খুব কমই মাংস কিনে আনি। আমাদের যখন মাংসের প্রয়োজন হয় তখন সবাই মিলে খাসি কিনে নিয়ে আসি, তারপরে ভাগাভাগি করে যার যতটুক ইচ্ছে মাংস নিয়ে নেই। কেটা জুমন নাকি?
হ্যাঁ।
দেখি, এই যে জুমন কাশি কি জুমন কি পাড়া, জুমন পাড়ার অবস্থা দেখেন, জুমন কাশি
পাড়া। দেওয়া কিস কিসা।
দেখেন জুমনের অবস্থা, জুমনের শিং হয়েছে দুইটা। হাই তোরা ছাগল কি কয় জুমন কি কয়।
বেমাইতাছে।
তো এই খাসিটা তেরো হাজার টাকা দিয়ে কিনে আনা হয়েছিল এবং এই খাসিতে চোদ্দ কেজির মতো, চোদ্দ কেজির উপরে মাংস হয়েছে এবং এক হাজার টাকার বাগে এক কেজি একশো গ্রামের মতো মাংস হয়েছে। কালভার্টের সার ঢালাই দেওয়া বাকি ছিল, তো আজকে কালভার্টের সার ঢালাই দেওয়া হইতেছে। তো কালভার্টের কাজ আজকের মাঝেই সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে যাবে। তো ফাইনালি কালভার্ট হয়ে যাইতেছে। এই যে দেখেন বাহ্যিকর পাখির কাণ্ড, খাবারের পাত্র উল্টাইতে গিয়া নিজেই খাবারের পাত্রের নিচে আটকা পড়ছে। তো বাহ্যিকর পাখিরে খাবার দিলে ওরা কিছুক্ষণ পর পরই খাবার ফালাইয়া দেয় নিচে। এই যে এখন খাবারের পাত্র উল্টাইতে গিয়া মানে খাবার নিচে ফালাইতে গিয়া নিজেই এই খাবারের পাত্রের নিচে আটকা পড়ছে। এই যে দেখেন কেমন করতেছে। তো বাহ্যিকর পাখির এই কাণ্ডগুলো খুবই বিরক্তকর লাগে, কারণ খাবার দিলে ওরা খাবার মানে নিচে ফালাইয়া দেয়, তো অনেক খাবার অপচয় করে, এই জিনিসটা খুবই মানে বিরক্তকর। তো বাহ্যিকর পাখির একটাই এই যে বাজে দিক এটাই যে ওরা খাবার নিচে ফালাইয়া দেয়, অনেক অপচয় করে। আর অন্যান্য দিক দিয়ে ঠিক আছে, অনেক ভালো ভদ্র পাখি ওরা। এই যে বক পাখি বাড়িতে চলে আইছে। তো বাহ্যিকর পাখিগুলো যেখানে রাখছি এখানে একটা ছোট্ট গাছ আছে, এখানে এসে সে বসছে। তো প্রায়ই দেখি যেখানে বাজিগর পাখিগুলো রাখি এখানে বক পাখি যায়, যে বইসা থাকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, টাটা।